আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করছি সকলে ভালো আছেন। এসএফ কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ সদর লেবুবাড়িতে। এখানে রয়েছে বিভিন্ন ব্লাক বেঙ্গল এবং করস ছাগল। এই ব্লাক বেঙ্গল এবং কর কর ছাগল দর্শক আপনারা জানেন রোগ বেদাই, রোগ আপনার রোগ বালাই অনেক কম। এই ছাগলকে শুধু ঘাস দিয়ে দেখেন দর্শক, এটা শুধু ঘাস, এই ঘাস চপিং করে এই ছাগলকে খাওয়ানো হচ্ছে। আসলে আপনার ছাগলের জন্য যেমন আপনার নাম জারা ঘাস রয়েছে, এলিভেন হাইব্রিড রয়েছে, স্মার্ট নেপিয়ার রয়েছে, যে কোনো ঘাস দিয়ে আপনারাও ছাগল পালন করতে পারেন। অনেকজনে আপনারা বলেন যে ছাগলে আসলে তো ভাই জারা ঘাস খায় না, খাইবো কি করে? ঘাস গরু গরুরও ভাই আরাম দিলে বলতে ভাই আলাম আপনার খাবে না। ঘাস অবশ্যই আপনাদেরকে চপিং করতে হবে। দেখেন এটা ঘাস দেখেন একবারে জিরো সাইজ। হ্যাঁ, তাই ছাগল আসলে আপনার আপনার এখানে ভাই আপনার প্রথমে ছয়টা ছাগল দিয়ে শুরু করছিল, বা বিভিন্ন ছাগল আপনার হলাম এর পাশাপাশি আপনার কিছু হরিয়ানা ছাগল আনছে, হরিয়ানা থেকে আপনার হলাম কিছু করস ছাগল আনছে। দেখতে পাচ্ছেন এটা হলাম একটি হলো করস ছাগল, যেমন একটা ছাগল, এই ছাগলের মোটামুটি দুই থেকে তিনটি আপনার হলাম বাচ্চা হবে। হ্যাঁ, জাত উন্নয়নের জন্য আপনার হলাম যে সমস্ত করস ছাগল, যেমন এই যেটা যেমন খাসির বাচ্চা দেখেন, আসলে একটা ব্লাক বেঙ্গল ছাগল আপনার যেমন আপনার বাচ্চার মানে বছর শেষে দাঁড়ায় আপনার আট থেকে নয় হাজার টাকা, এবং করস ছাগলের বাচ্চা মোটামুটি বিশ থেকে তিরিশ হাজার টাকা। এবং অরিজিনাল যদি আপনি শিরোহী বা আপনার হলাম আপনার হলাম বিটল ছাগল পালন করেন, সেক্ষেত্রে কিন্তু আরো দামটা কিন্তু হলাম বেশি হবে। আসলে যার যেরকম আয় তার তার সে আপনার হলাম সেরকম ব্যয়। আপনার যে ধরনের ছাগল কেনার মতন অ্যাবিলিটি থাকে আপনারা সে ধরনের ছাগল হলাম কিনতে পারেন। আপনার আসলে ছাগল পালন করা এটা লসের কিছুই নাই। আপনার বছর শেষে দুইটি বাচ্চা হলে আপনি ছাগল আপনি কি খাবেন? শুধু ঘাস দিয়ে যদি ছাগল পালন করেন, ঘাস দিয়ে যদি গরু পালন করেন, আপনার লসের কিছু নাই। শুধু আপনার লসের একটি কারণ, যেমন ছাগল আপনি বিভিন্ন কারণে ছাগল মারা গেলে, কিন্তু মারা যাবে কেন? আপনারা যেমন আপনি পিপিআর ভ্যাকসিন, তারপর আপনার হলাম এফএমডি খুরা রোগ যেটা, এই দুইটা ভ্যাকসিন আপনারা নিয়মিত আপনারা ব্যবহার করলে ছাগলের কোনো রোগ রোগবালাই হবে না। দেখতে পাচ্ছেন এখানে আপনার হলাম ছয়টি ছাগল দিয়ে আপনার আপনার শুরু করছিল, এখন ভাইয়ের কাছে রয়েছে পঞ্চাশটি ছাগল। এই ভাই নাম্বার দিয়ে দিব, ভাই কিছু ছাগল আপনার বাচ্চা বিক্রি করবে, যে কোনো ধরনের বাচ্চা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। বা আপনার কিছু খাসি রয়েছে, আপনার সামনে কুরবানি ঈদ, কুরবানিতে আপনার কিছু খাসি রয়েছে, ভাই কিছু খাসি প্রস্তুত করেছে, তো খাসি লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং বাচ্চা ছাগল যারা নাকি খামার করবেন তাদের জন্য বিশেষ করে বাচ্চা ছাগল আপনার হলাম অত্যন্ত প্রয়োজন, বা মা ছাগল প্রয়োজন হলে বিভিন্ন মা ছাগল আছে বড় সাইজের, ভাইয়ের সাথে আপনারা নাম্বার যোগাযোগ করবেন। তো দর্শক ভিডিও শেষ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপেন। ধন্যবাদ।